Dear viewers, S S C second S L S T যে নোটিফিকেশান পাবলিশ হয়েছে, তারপরে ফর্ম এন্ট্রি এবং তারপরে সেই ফর্ম এন্ট্রির ডেট এক্সটেন্ড করা হয়েছে একুশে জুলাই পর্যন্ত। এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কেস এই রিগার্ডিং হয়েছে, যেটা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ। মূলত বিভিন্ন কেসের মধ্যে ইম্পর্টেন্ট দুটো কেস ছিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, লিস্টেড ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কী হবে, তারা পরীক্ষায় বসতে পারবে কি না। এবং দু নম্বর যে বিষয় সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের যে পরীক্ষা পদ্ধতি এবং দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা পদ্ধতি, তার মধ্যে পরিবর্তন এসেছে। অবশ্যই এটা সরকার গেজেট নোটিফিকেশান দিয়ে জানিয়েও দিয়েছিল। সেই গেজেট নোটিফিকেশানের উপরে বা এসএসসির যে নোটিফিকেশান তার উপরে কিন্তু একটা কেস হয়েছিল, যেটা সিঙ্গেল বেঞ্চে রায় দেওয়া হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ সরাসরি রায় প্রকাশ করে দিয়েছে। আমরা তো পূর্বে আলোচনা করেছিলাম, যারা টেন্টেড ক্যান্ডিডেট, লিস্টেড টেন্টেড, তারা কিন্তু এই পরীক্ষার মধ্যে আসতে পারছে না, এটা একটা বিষয়, এটা সরাসরি জানিয়ে দিয়েছে। দু নম্বর যেটা নম্বর বিভাজনের ক্ষেত্রে আমরা জানি দু হাজার ষোলো সালে লিখিত পরীক্ষায় পঞ্চান্ন নম্বর, এছাড়া মৌখিক যেটা ইন্টারভিউ দশ, এবং শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ সেখানে একদম এইচএস, গ্র্যাজুয়েশন, প্রফেশনাল কোয়ালিফিকেশান সমস্ত ক্ষেত্রেই নাম্বার দিয়ে পঁয়ত্রিশ নাম্বার ছিল। টোটাল আমরা দেখতে পাচ্ছি এখানে একশো নম্বরে পরীক্ষাটা হয়েছিল। কিন্তু এক্ষেত্রে দু হাজার ষোলো সালে পরে ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হবে সেখানে কিন্তু নম্বর বিভাজনের ক্ষেত্রে সে একশো নম্বরই রয়েছে, কিন্তু পরীক্ষার পদ্ধতিতে, এক্সাম প্যাটার্নের পদ্ধতিতে কিছু পরিবর্তন এসছে। এখানে লিখিত পরীক্ষা হয়েছে ষাট নম্বর, মৌখিক যেটা অর্থাৎ ইন্টারভিউ দশ নম্বর, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যেটা যার ক্ষেত্রে প্রযোজ্য আর কি দশ নম্বর, এছাড়া এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দশ নম্বর এবং ডেমনস্ট্রেশন দশ নম্বর, টোটাল একশো নম্বর। এই ব্যাপারের উপরে কিন্তু একটা কেস হয়েছিল যে এই পদ্ধতি কেন, পূর্বের পদ্ধতি যেটা ষোলো সালের পদ্ধতি, যেহেতু ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার এটার একটা অংশ, সেই পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হোক। সেক্ষেত্রে কোর্ট ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই এসএসসির এই যে পরীক্ষা পদ্ধতি, সেই পদ্ধতিতে এই মুহূর্তে কোর্ট কোনো হস্তক্ষেপ করছে না, যেটা যেভাবে চলছে সেভাবেই চলবে। ফলে আমরা বুঝতেই পারছি নম্বর বিভাজন যেভাবে ছিল, যেভাবে পরীক্ষা হবার কথা ছিল সেইভাবেই হবে। ফলে তোমরা অবশ্যই যারা প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই প্রিপারেশান নিতে থাকো, কারণ পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের মধ্যেই পরীক্ষা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।